আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছি মাদিহা। তো আজকে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। এই 3 দিন ধরে আমি একই ভিডিও বানাচ্ছি, কারণ আজকে হচ্ছে লাস্ট ব্লগ এই ছাদের। তো আজকেও আমি সেই ছাদের ব্লগই বানাবো। আর তারপর তোমরা একটা নিউ ভিডিও পাচ্ছ, ইফতারি পার্টি আমার ফ্রেন্ডরা মিলে করব। তো এই দেখো আমাদের গাছগুলি কত সুন্দর হচ্ছে। ওই দেখো ফুল ফুটছে, এগুলি অনেক ফুল ফুটে, কিন্তু এই শীত এখন গরম এসে পড়ছে না হালকা হালকা, এখন আর ফুল উঠছে না। তো দেখেছো তো, চলো এখন আমরা ছাদে যাই। আর আমার আজকে এটা দেখো, আজকের আমার লুক, এটা হচ্ছে আমার লুক। তো চল ছাদে আবার দেখা করব। সো গাইস, আমি ছাদে এসে পড়েছি। এই দেখেছো ছাদে অনেক রোদ, রোদও ছিল একটু একটু, আবার বাতাসও ছিল একটু একটু। তো দেখো আমাদের কবুতর, ক্যামেরাটা উল্টা হয়েছে, তোমরা কিছু মনে করো না। আর আমাদের খরগোশ দেখাচ্ছি তোমাদের, চলো। তো গাইস এখন আমি গাছে পানি দেব। তো দেখো খরগোশটা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না। তো এখন আমি গাছে পানি দিব। আর আমার মাথা থেকে বারবার ওড়নাটা পড়ে যাচ্ছিল। তো এখন আমি বোতলটা খুঁজছি যেটা দিয়ে আমরা পানি দেই। তো চলো খোঁজার পর আবার আসছি। তো আমি বোতল পেয়েও গেছি, তো এখন আমি পানি দেব। তো চলো। আর গাইস আমি ওইটাতে দেই নাই, কারণ ওইটাতে আছে না আগেই পানি দেওয়া ছিল, সবগুলিতে একটু একটু করে পানি দেওয়া ছিল। আমি একবার বেশি করে পানি দিয়ে দিয়েছি, মানে সবগুলিতে, মানে রাত্রে বৃষ্টি পড়ছিল তো সবগুলিতে একটু একটু করে পানি পড়তে। এখন আমি বিকালে এসে পানি দিয়ে দিচ্ছি। আর ওইটাতে পুরো পানি ফুল ছিল। আর ওই দেখো আমাদের রাস্তা।
আর আজকে আকাশটা কিন্তু খুব সুন্দর। তো গাইস এখন হচ্ছে আমরা আবার যে সময় আমি আমার ওনার জন্য কথাই বলতে পারছিলাম না। আমরা আবার যে সময় নামবো ওই সময় আবার তোমাদের সাথে, আমরা যে সময় আবার নামবো ওই সময় তোমাদের সাথে দেখা করব। তো আমরা যাওয়ার পর আবার নামার সময় আবার তোমাদের সাথে দেখা করছি। তো চলো। আর আরেকটা কথা, এখন কিন্তু আমরা ছাদে আছি, আমি কিন্তু বলে দিয়েছি তোমাদের। গাইস দেখো জ্যাম লাগছে, আর এখন পাঁচটা পাঁচটা আছে, তার জন্য আরো বেশি জ্যাম লাগছে।
জ্যাম তো লাগবেই।
আর এখন একবার ইফতারি, আমি কিন্তু অন্য কোনো ব্লগ বানাবো না। তো আমি দেখো আমার চাচাতো ভাই পানি দিচ্ছে। ও ক্যামেরাতে আসতে শরম পাচ্ছিল। তো আবার দেখা ওই সময় নামবো, তো চলো। তো আবার নামার সময় দেখা হবে। তো এখন আমি স্টপ করে আবার যাওয়ার সময় দেখা হবে। তো চলো টাটা। গাইস আমি কিন্তু সবগুলি রোজা রাখছি। তো গাইস এখন আমি নেমে যাব, চলো। আমি আরও থাকতাম কিন্তু আজকে রোজা রাখছি, খুব মানে গরম লাগছে, আর আজকে অনেক গরম ছিল আর অস্থির লাগছিল। তো একবার ইফতারি খাওয়ার সময় তোমার সাথে আবার দেখা করবো, চলো। তো এই দেখো শরবত, কত বড় একটা বরফ দেখছো, আর সাথে ঠান্ডা পানিও ছিল। এই গরমে কারা কারা এগুলি খাওয়া অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা, আমার কাছে তো খুব ভালো লাগে। তো গাইস এখন ইফতার আর একটু পরে আজান দিয়ে দিবে, তো এখন ইফতার সময় গেছে। দেখো আমরা কি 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 খাচ্ছি, দেখো ঠান্ডা পানি, আর দেখো ওই বরফটা কিন্তু আমি গ্লাসে নিয়ে খাচ্ছিলাম। ও আর একটু পর আজান দিয়ে দেবে। দেখো কি কি আছে, তরমুজ, বেগুনি, আনারস, শসা, পেয়ারা, জিলাপি, তারপর আলুর চপ, বেগুনির চপ, তারপর আরও অনেক কিছু ছিল। তো আজান দিয়ে দিচ্ছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিও। টাটা। আর দেখো তরমুজ আর মুড়িও ছিল, দেখাতে মনে নেই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ব্লগে। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর গাইস এই কয়দিন কিন্তু আমি টানা ভিডিও ছাড়তে পারবো না, কারণ আমি একটু অসুস্থ। আর আমি কিন্তু শর্ট ছাড়বো, একবারে রবিবারে তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করবো, ইফতারি পার্টি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।